আমরা এখন আছি বাঘাইহাট, sajek valley. ওই যে মেঘ দূর দূরান্ত চলে গেছে, মেঘ নেই এখানে। এটা হলো সাজেকের মসজিদ। আমরা এখন আছি বাঘাইহাট, এখান থেকে সোজা যাবে sajek। এখানে সবই হলো চাঁদের গাড়ি। এটা হলো চাঁদের গাড়ি, এটা হলো বাঘাইহাট ক্যাম্প, আর্মি ক্যাম্প। এই যে এটা আর্মি ক্যাম্প, ওইটাও চাঁদের গাড়ি। ওই যে ছোট ছোট সিএনজি, এগুলো কিন্তু চাঁদের গাড়ি। দেখা যায় এখানে প্রায় প্রায় একশো চাঁদের গাড়ি আছে এখানে, ধরা যায় প্রায় দুইশোই চাঁদের গাড়ি এখন ছাড়তেছে। এখন প্রায় ধরেন আপনার সাড়ে দশটার দিকে সাজেকের জন্য রওনা দেয় এই বাঘাইহাট থেকে, এই মাঠ থেকে। এই যে ওইখান থেকে রওনা দিছে, সব যাচ্ছে। এখন আমরাও রওনা দিব। আপনার অনুভূতি কেমন এখানে এসে?
অনেক সুন্দর।
আস্তে আস্তে সব এক এক করে রওনা দিচ্ছে। আমাদের গাড়িও তাদের গাড়ি, এটা আমরাও রওনা দিব। সব সাজেকের উদ্দেশ্যে রওনা দিচ্ছে এখান থেকে। প্রথমে আপনার খাগড়াছড়ি থেকে এদিকে আসতে হয়, এখান থেকে রওনা দেয় যায়। এই যে এক এক করে সব যাচ্ছে গাড়ি। আমাদের গাড়িও ছেড়ে দিল, এই যে আমাদের গাড়িও রওনা দিল সাজেকের উদ্দেশ্যে। তো আমরা এখন যাব পাহাড় দেখতে দেখতে এবং আপনাদের দেখাবো। এগুলো সব তাদের গাড়ি। এই যে এখানে আমরা এই মাঠ থেকে এখন রওনা দিছি সাজেকের উদ্দেশ্যে। সব লাইন দিয়ে যাব, সেনাবাহিনীর ট্যাকেল দিয়ে নিয়ে যাবে আমাদের। হলো sajek ভ্যালি। ওই যে মেঘ দূর দূরান্ত চলে গেছে, মেঘ নেই এখানে। হ্যাঁ, এই সাজেকে এসে আপনার অনুভূতি কেমন?
অনেক সুন্দর, অনেক সুন্দর, না বললেই না।
সাজেকে এসে আপনার অনুভূতি কেমন?
ভালো লাগছে।
ভালো লাগছে? একটা এই শাহরুখ খানের পোস্ট।
সব পর্যটক ঘুরতে আসছে এখানে। এই যে এটা sajekvalley মসজিদ, এটা হলো সাজেকের মসজিদ। এই যে পাহাড়ের উপরে এই মসজিদটা অবস্থিত। এই যে চারপাশে পাহাড়, এখানেও পেঁপে গাছ আছে। এই যে এখানে চাঁদের গাড়ি, আর এটা মসজিদ। এই মসজিদে মহিলাদের মহিলাদের নামাজের স্থানও আছে। এই যে মসজিদের পাশেই আপনার সাজেকের পাহাড়ের উপর উচ্চতায়
এই পেঁপে গাছে পেঁপে ধর নাই,
আছি। এখান থেকে দূর দূরান্ত পাহাড়গুলো দেখা যায়।
আরামে দেখা যায় ওই যে কুটি কুটি ওই যে মিশা মিশা করে ওরে যাও ওই যে
ওই যে ওই পাহাড়গুলো দেখা যাচ্ছে, ওইটা হলো ইন্ডিয়ার পাহাড়,
ইন্ডিয়া বরাবর।
আর আমরা আছি বাংলাদেশ।